এই সমস্যা আজ পৃথিবী জুড়ে। যৌনহীনতাকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, তার মধ্যে মুখ্যত হল পুরুষত্বহীনতা বা ইম্পোটেন্সি ও নেক্সট লিঙ্গ শৈথল্য অথবা ইরেকটাইল ডিসফাংশন। যৌন উত্তেজনার ফলে শরীরে এক ধরনের তড়িৎ কম্পন সৃষ্টি হয়। সেই তড়িৎ কম্পন শিরা উপশিরা দিয়ে লিঙ্গে পৌঁছায়, যার ফলে অবশেষে পুরুষ লিঙ্গে প্রচুর রক্ত এসে জমা হয় এবং লিঙ্গটি সেই সময় বড় হয়, দৃঢ় আকার ধারণ করে ও যৌন সঙ্গমের সক্ষমতা লাভ করে। হরমোনজনিত কারণে লিঙ্গে রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হলে, লিঙ্গ দৃঢ় না হলে, শিথিল হয়ে থাকলে অথবা সামান্য দৃঢ় হওয়া বা দৃঢ় হলেও খুব তাড়াতাড়ি শিথিল হয়ে যাওয়া, অনেক সময় এক্ষেত্রে খুব দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাকেই বলা হয় ইম্পোটেন্সি বা ইরেকটাইল ডিসফাংশন। নানা কারণে এই ধরনের সমস্যা তৈরি হতে পারে। এই কারণগুলোকে দুটো ভাগে ভাগ করা যায়, যেমন সাইকোজেনিক রিজন বা মানসিক অবস্থাজনিত কারণ, দ্বিতীয়ত অর্গানিক রিজন বা শারীরিক অবস্থাজনিত কারণ। অর্গানিক রিজন একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। তার মধ্যে যে যে কারণে এই সমস্যা তৈরি হয় তা হলো হরমোনজনিত এবং রোগজনিত কারণ। রোগগুলি হলো ডায়াবেটিস, কার্ডিওভাস্কুলার সমস্যা, হাইপার টেনশন, অতিরিক্ত ধূমপান, শরীরে নার্ভে অথবা শিরদাঁড়ায় কোনো আঘাত লাগা, পুরুষ হরমোন অর্থাৎ টেস্টোস্টেরনের পরিমাণ কম থাকা এটসেট্রা। আর সাইকোজেনিক রিজন বা মানসিক কারণগুলো হলো ডিপ্রেশন, দুশ্চিন্তা, অতিরিক্ত মদ্যপান, ড্রাগের নেশা এটসেট্রা। তবে ডায়াবেটিস এবং ডিপ্রেশন এই সমস্যায় একটা বিশেষ রোল প্লে করে। এই সমস্যা নিয়ে কেউ চিকিৎসকের কাছে এলে প্রথমে সেই ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থার সব খুঁটিনাটি হিস্ট্রি জেনে নেওয়া হয়। এরপর রোগীর শারীরিক পরীক্ষা করা হয় এবং বিভিন্ন ল্যাবরেটরি টেস্ট করানো হয়, যেমন complete blood count, urine test, lipid profile, serum creatinine, liver enzyme, liver function test, hormone test, ultrasound, semen analysis etcetera. Psychogenic reason অর্থাৎ মানসিক কারণ থেকে ইরেকটাইল ডিসফাংশন হলে সাইকোথেরাপির মাধ্যমে সমাধানের চেষ্টা করা হয়। আমি আগেই বলেছি এই সমস্যার জন্য আরেকটি কারণ ডিপ্রেশন। জীবনে কোনো সময় যৌন নিগ্রহের শিকার, নেতিবাচক কোনো স্মৃতি আঁকড়ে থাকা। অনেক সময় দেখা যায় কোনো পুরুষ বা স্ত্রী বা তার পার্টনারের সঙ্গে যৌন মিলনে সক্ষম হচ্ছেন না, কারণ সেই বিশেষ সময়ে তার লিঙ্গ শিথিল বা ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে।
অথচ সকালবেলায় ঘুম ভাঙার পর অথবা ঘুমের মধ্যে তার ইরেকশান হয়ে যাচ্ছে। এই অবস্থাকে পুরোপুরি ইম্পোটেন্সি বলা চলে না, কারণ এই ধরনের সমস্যা পুরোটাই প্রায় মানসিক কারণেই হয়। অ্যাকচুয়ালি বেশিরভাগ পুরুষের বা মহিলার বেশিরভাগ যৌন সমস্যা কিন্তু মানসিক সমস্যা থেকেই হয়। অনেক সময় রোগী বলেন যে যৌন উত্তেজনা হতে না হতেই বীর্যপাত হয়ে যাচ্ছে। চিকিৎসা এবং মনোবলের সাহায্যে এই সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। পুরুষের মতো একজন নারীর জীবনেও যৌন শৈথল্যতার সমস্যা হতে পারে। শারীরিক কারণেও এই সমস্যা তৈরি হয়, যেমন ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশান, যোনিদ্বার সংকীর্ণ হওয়া, শারীরিক ক্লান্তি বা অবসাদ, মেনোপজের সমস্যা অথবা বয়স হয়ে যাওয়া এটসেট্রা। এছাড়া মানসিক অবস্থার জন্যেও এই অবস্থা তৈরি হতে পারে, যেমন সংসারে নানা অশান্তির ফলে যৌন ইচ্ছা কমে যাওয়া, জীবনের নানা সময়ে যে কোনো সময় যৌন নিগ্রহের শিকার হওয়া, কোনো দুঃখ চেপে রাখা, বিশেষ কোনো কারণে পাপবোধ বা অপরাধবোধ, ডিপ্রেশন অথবা স্বামী বা পুরুষ সঙ্গীর ওপর থেকে আস্থা হারিয়ে ফেলা এটসেট্রা। সঠিক কারণগুলো নির্ণয় করে তার উপর ভিত্তি করে চিকিৎসা করলে বেশিরভাগ সময়ই এই সমস্যার সমাধান হয়ে যায়। সারা বিশ্বে মহিলাদের যৌন সমস্যা পুরুষদের থেকে অনেক বেশি ও কমপ্লিকেটেড হয়। পুরুষদের যেমন ইরেকটাইল ডিসফাংশন, মহিলাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো FSD, অর্থাৎ ফিমেল সেক্সুয়াল ডিসফাংশন। মহিলাদের নিম্নাঙ্গে পেলভিক রেজিয়নে রক্ত চলাচল কমে যায়, তার কারণে ভ্যাজাইনা ও ক্লিটোরিয়াস শুষ্ক হয়ে যায়, যার ফলে সেন্সিটিভিটি কমে যায় এবং এই জন্যেই যৌনতার প্রতি অনীহা দেখা যায় অনেক মহিলার ক্ষেত্রে। অনেক সময় যৌনক্রিয়ার সময় ব্যথা পায়। সমস্যার সমাধান এলোপ্যাথিতেই সম্ভব হয়। কিছু কিছু মেডিসিন আমরা ব্যবহার করি ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে। যেমন মলিকিউলগুলো বলছি, বা বাজারে হয়তো বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন সিলডেনাফিল সাইট্রেট, টাডালাফিল, বা আমরা অনেককে ন্যাচারাল ভায়াগ্রা ব্যবহারের নির্দেশ দিই। তবে মনে রাখবেন, এই ধরনের মেডিসিন ব্যবহার করতে গেলে কিন্তু ব্লাড প্রেশারটা অবশ্যই নিয়ন্ত্রণ রাখা দরকার। যাদের HTN এর সমস্যা আছে, অর্থাৎ হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশার আছে, তাদের কিন্তু এই ধরনের ওষুধ না নেওয়াই ভালো। বিশেষ করে যাদের হার্টের প্রবলেম আছে, হার্টের কোনো একটা ভালভের দুর্বলতা বা সমস্যা আছে, তাদের কিন্তু এই সমস্ত ওষুধ না গ্রহণ করেই শ্রেয়। প্রিয় দর্শক, আজকের আলোচনা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন, কারণ এই ধরনের ভিডিও আমি আপনাদের জন্য প্রায়ই এনে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন।